পরম প্রেমময় যুগাবতার শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। আচার্যদেব পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা বললেন, যিনি মানুষের ঈশ্বর, বিশ্ব ব্রহ্মাণ্ডের অধীশ্বর, তাকে অনুভব করলে, নিজের মনের মধ্যে তাকে প্রতিষ্ঠা করলে মানুষ মুক্ত হয়, অনন্ত অসীমের সাথে নিজের সংযুক্তি ঘটায়, চিরমুক্ত হয়, আর জন্মায় না। দিনের শুরুতেই আচার্যদেব পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদার এই অমৃতময় কথাগুলি একবার হলেও শুনবেন, দেখবেন আপনার সারাটা দিন ভালো যাবে এবং আপনি সারা জীবন সুখী হয়ে থাকবেন। পরম পূজ্যপাদ আচার্যদেব শ্রী শ্রী দাদা বললেন, যিনি মানুষের ঈশ্বর, বিশ্ব ব্রহ্মাণ্ডের অধীশ্বর, তাকে অনুভব করলে, নিজের মনের মধ্যে তাকে প্রতিষ্ঠা করলে মানুষ মুক্ত হয়, অনন্ত অসীমের সাথে নিজের সংযুক্তি ঘটায়, চিরমুক্ত হয়, আর জন্মায় না। সেই আদি কারণ যাকে কেউ জানে না, কেউ বোঝে না, কেউ দেখে না, যিনি দৃষ্টির বাইরে, তাকে দেখা যায় না, তাকে কেবল অনুভব করা যায়। তাকে অনুভব করতে হলে, তাকে পেতে হলে যিনি অনুভব করেছেন, যিনি জানেন, তিনি দয়া না করলে তা হয় না। গুরু ছাড়া জীবনে কোনো মহৎ প্রাপ্তি ঘটে না। আমাদের পরম সৌভাগ্য, স্বয়ং স্রষ্টা পুরুষোত্তম হয়ে আমাদের রক্ষা করার জন্য এসেছেন। আমরা তাকে নরদেহে দেখতে পাচ্ছি, সেই আদি কারণকে দেখতে পাচ্ছি যাকে দেখা যায় না, বোঝা যায় না। দয়া করে তিনি নরদেহ নিয়ে আমাদের মধ্যে লীলা করছেন। মনে হতে পারে তিনি তো এখন নাই, অপ্রকট, খুবই আছেন তিনি। যখন বিপদে পড়ি অলক্ষ্যে থেকে তিনি আমাকে সাহায্য করেন, রক্ষা করেন। এটা আমার জীবনে সত্য, হাজার হাজার লক্ষ লক্ষ জীবনে সত্য। ঠাকুরকে পেলে মানুষ মুক্ত হয়। ঠাকুরকে পাওয়া মানে তিনি যেমন বলেছেন তেমন হয়ে ওঠা। ঠাকুর বলেছেন, তোমার ঠাকুরত্ব না জাগলে কেহ তোমার ঠাকুরও নয়, কেন্দ্রও নয়। ঠাকুরত্ব কি না, যা সবার থেকে তাকে আলাদা করে রাখে, যা তার বৈশিষ্ট্য, ধারণ পালন পোষণী সম্বেকযুক্ত ব্যক্তিত্ব। তিনি সবাইকেই পালন করে, পূরণ করেন, পোষণ করেন। আমি যদি তাকে ভালোবাসি, ওই গুণগুলি আমার মধ্যে গজায়, তার মনের মতো হই। ধারণ পালন পোষণী সম্বেগের কণা আমার মধ্যে দেখা যায়, তখন সবাই আমার আপন হয়, কাউকে বাদ দিই না, কাউকে ছেড়ে থাকি না, কাউকে পর করি না। তখন আমার কোনো শত্রু নাই, আমি সবার বন্ধু। কেউ আঘাত করলে উল্টো আঘাত করি না। আমি জানি ঠাকুর ছাড়া আমার গতি নাই, তিনিই আমার বাঁচার পথ। ঠাকুরকে সর্বদা স্মরণ করি। তাই বলি, জীবনে সার্থকতা লাভ করতে চাও তো ঠাকুরকে ভালোবাসো, ঠাকুরের হও, ঠাকুরের মনের মতো করে নিজেকে গড়ে তোলো। ঠাকুর বলছেন, ঈশ্বরেরই ডাক এসেছে, তার কাজে তোর সঙ্গতি, যোগান দিয়ে ধন্য হ তুই, হোক দলিত দুর্মতি। মনের যে ভাবগুলো আমাকে ছোট করে, দীক্ষা নিলে সেই ভাবগুলো চলে যায়। দীক্ষা নিয়ে যদি তার মনের মতো হয়ে চলি, খারাপ পথে চলা বন্ধ হয়ে যায়। দীক্ষা নিয়ে নিয়ম মতো চললে তবে হয় উন্নত। ঠাকুর বলছেন, আমাদের গন্তব্য হচ্ছে ঈশ্বর প্রাপ্তি। দীক্ষা নিয়ে তার বিধান মতো চলে সমস্ত দুঃখ কষ্ট সমস্ত মালিন্য চলে যায়। উজ্জ্বল হয়ে উঠলাম তাঁর দয়ায়, তাঁর সেবা করে। যিনি ঈশ্বর পেয়েছেন তিনি দয়া না করলে ঈশ্বর প্রাপ্তি হয় না। হাজার জন্ম ধরে জপ ধ্যান করো, কিছু হবে না। তাহলে বইতে তো সবই লেখা আছে, সবাই করতো, গুরুগ্রহণ করে কেন? না, গুরুগ্রহণ করে এই জন্য, তিনি যখন দয়া করেন তখন দরজাটা খোলে, আমি ভিতরে ঢুকতে পারি, আমিও হতে পারি। দীক্ষা নেই মুক্ত হবার জন্য, সুন্দর হবার জন্য, ঈশ্বর লাভ করে জীবন সার্থক করার জন্য। এই হলো চলা, আর্য চলা। আবার দীক্ষা নিয়ে নিজের খেয়াল মতো চললে তা হয় না। মুক্ত হতে গেলে তার নিয়ন্ত্রণ দরকার। তার নিয়ন্ত্রণ থেকে মানুষ মুক্ত হয়, কৃতকৃতার্থ হয়। আমরা যখন স্বস্ত্যয়নী ব্রত গ্রহণ করি, সংকল্পের মধ্যে পারিপার্শ্বিকের বাঁচা বাড়া, নিজেরই বাঁচা বাড়ার স্বার্থ বলা হয়েছে। দীক্ষা সংকল্পেও পারিপার্শ্বিকের কথা আছে। পারিপার্শ্বিক যদি ভালো না হয় আমি ভালো হই না। আমার ভালোর জন্য যেমন আমার দীক্ষা প্রয়োজন, পারিপার্শ্বিকেরও দীক্ষা প্রয়োজন। কোনো মানুষ মাইনরিটি বা সংখ্যালঘু হয়ে বাস করলে তার কপালে দুঃখ আছে। তাই আমাদেরকে তার চলনে চলতে হবে এবং এটি আমাদেরকে প্রত্যেক দিন ঠিক ঠিকভাবে শ্রী শ্রী ঠাকুরের কথা অনুযায়ী চলতে হবে এবং প্রত্যেক দিন শ্রী শ্রী ঠাকুরের কথাগুলিকে নিয়মিতভাবে পালন করতে হবে, তবেই আমাদের বাঁচা বাড়ার সার্থকতা। জয় গুরু।